আরে কি করছো? থামো থামো, গাছের উপর যে আমার বাসা রয়েছে।
এক বনের ধারে একটা বড় জাম গাছ ছিল। সেটি ছিল এক চড়াই পাখির খুব পছন্দের গাছ। বেশ নিরিবিলিতে বাস করা যাবে দেখে চড়াই তার ডালে বাসা বেঁধে ডিম পেড়েছিল। যথাসময়ে তার ডিম ফুটে চারটি বাচ্চা বেরোল। এখনও তাদের চোখ ফোটেনি। চড়াই পাখি এদিক ওদিক থেকে পোকামাকড়, ফড়িং ধরে এনে তাদেরকে খাওয়ায়। দেখতে দেখতে তাদের চোখ ফোটে। খিদে পেলে কিচমিচ করে ওঠে, মায়ের মন খুশিতে ভরে যায়। সে আরও বেশি করে বাচ্চাদের জন্য খাবার খুঁজে আনে। এইভাবেই বেশ দিন কাটছিল। হঠাৎ একদিন একটা বিশাল হাতি হেলে দুলে এসে দাঁড়ায় সেই জাম গাছটার গোড়ায়। অনেকক্ষণ ধরে তার পিঠ চুলকোচ্ছিল, কিন্তু তার পছন্দ হচ্ছিল না। জাম গাছটা দেখে সে সেই গাছে গা ঘষতে লাগল। বেশ আরামও হল, তাই জোরে জোরে পিঠ ঘষতে লাগল গাছে। চড়াই এর বাচ্চারা ভীষণ ভয়ে চমকে চমকে উঠতে লাগল। চড়াই প্রথমে কিছু বুঝতে পারেনি, পরে দেখল একটা বিশাল হাতি তার সাধের জাম গাছের গায়ে পিঠ ঘষছে, আর গাছটাও খুব দুলছে। বিপদ বুঝে সে চিৎকার করে উঠল।
আরে কি করছো? থামো থামো, গাছের উপর যে আমার বাসা রয়েছে।
হাতি বলল।
তা আমি কি করব?
শিগগির থামো, না হলে যে আমার বাসা ভেঙে যাবে। আমার বাচ্চারা বড্ড ভয় পাচ্ছে।
হাতি হেসে বলল।
তোর বাচ্চারা ভয় পেয়েছে তো আমি কি করব? গর্তের মধ্যে লুকোতে যাব নাকি?
চড়াই কাকুতি মিনতি করে।
তুমি আর গাছটাকে নাড়িও না, আমার বাচ্চারা উড়তে শিখিনি, উঁচু বাসা থেকে পড়লে মরে যাবে।
হাতির পিঠ চুলকে খুব আরাম লাগছিল।
তাতে আমার কি?
চড়াই পাখি যতই মিনতি করে হাতি ততই মজা পায়। সে এক নাগাড়ে গাছ নাড়িয়ে চলতে থাকে আর বলে।
আমার খুবই আরাম লাগছে।
হঠাৎ গাছটা ভীষণ দুলে উঠল। চড়াইয়ের কচি বাচ্চারা তাদের দুর্বল ডানা ঝাপটে ঝাপটে চেঁচা করতে লাগল। এবার চড়াইয়ের খুব রাগ হল। সে মিনতি করা ছেড়ে তীক্ষ্ণ স্বরে হাতিকে বলল।
এই শেষবার বলছি, এক্ষুনি থামো, নইলে।
হাতি হেসে বলল।
নইলে কি?
নইলে তোমাকে পস্তাতে হবে।
তোর মতো পুচকে পাখি আমার কিচ্ছু করতে পারবে না।
দেখবে কি করতে পারি।
দেখতেই তো চাই। এই দেখ, আরও জোরে জোরে তোর গাছ আমি নাড়াচ্ছি।
বলে সে সত্যিই গাছে ঠেলা মারে। চিৎকার করে উঠে চড়াই।
দাঁড়াও, কি করে তোমায় জব্দ করতে হয় দেখাচ্ছি।
বলে সে ফুরুত করে হাতির ফুলের মতো একটা কানে ঢুকে পড়ল। তারপর সেখানে সে ডানা ঝাপটে ওড়ে আর ঠোকরায়। যন্ত্রণায় হাতি চিৎকার করে ওঠে। মাটিতে শুয়ে পড়ে, মাথা ঘষে ঘষে চড়াইকে মারতে চেষ্টা করে। কিন্তু তা পারবে কেন? চড়াই তো রয়েছে তার কানের ভিতরে। কাতরাতে কাতরাতে হাতি বলে,
বড্ড লাগছে আমার, তুমি শিগগিরই বেরিয়ে এসো আমার কান থেকে, লক্ষ্মী বোনটি আমার।
কানের ভেতর থেকে চড়াই বলে।
তাতে আমার কি, এখানে উঠতে আমার খুব ভালো লাগছে।
না না বোনটি, তুমি আমাকে বাঁচাও, আমি আর কখনো গাছ নাড়াবো না, আমার অন্যায় হয়ে গেছে, এইবারটি তুমি আমায় মাফ করো।
চড়াই বলল।
ঠিক বলছো।
হাতি বলল।
আমি ঠিক বলছি।
চড়াই এবার হাতির কান থেকে বেরিয়ে আসে। হাতির ও প্রাণ জুড়ায়। গাছের ডালে নিজের বাচ্চাদের কাছে গিয়ে চড়াই বলে,
গায়ের জোর আছে বলে গর্ব করা ভালো নয়। মনে রেখো, ছোট প্রাণীদেরও কিছু ক্ষমতা থাকতে পারে।
হাতির ভালোই উচিত শিক্ষা হয়েছিল। এই শিক্ষা চিরকাল মনে রাখব বলে হাতি সেখান থেকে দ্রুত চলে যায়।